হাই এভরিওয়ান, আজকের ব্লগটা শুরু করছি।
আর এই প্যাঁচা দুটো কিনলাম, যেটা হচ্ছে তিরিশ টাকা।
হাই এভরিওয়ান, আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা বিকেল। তো এখন বেরোচ্ছি হচ্ছে, যাচ্ছি রথের মেলাতে। তো চলো যাওয়া যাক মেলাতে।
মাহেশে চলে এসেছি, এই সামনে রথ। তো এখানে নেমে জগন্নাথ দেবের দর্শন করে নিলাম। আর এখানে দেখো মেলা বসেছে, তো এখান থেকে এই প্যাঁচাগুলো কিনেছিলাম। তো তারপরে মেলায় চলে আসলাম। মেলায় আসলে চুড়ির কাউন্টারে আসবো না তা একদমই হয় না। তো চুড়িগুলো তো দেখতে ভীষণ ভালো লাগছিল, রং বেরঙ। তারপরে কিছু চুড়িও কিনেছিলাম। অনেকগুলো কিন্তু স্টল বসেছিল। আর এই ফুলের দোকানটা দেখছো, ভীষণই সুন্দর লাগছিল। প্রচুর স্টল ছিল। মেলাতে ঘুরতে ঘুরতেই যেন অনেকক্ষণ সময় কেটে গেল। মেলাটা ভালো করে ঘুরে নিলাম আর তারপরে মাকে নিয়ে বেরিয়ে পড়লাম মেলা থেকে। আর মেলায় এসেছি জিলিপি খাবো না তা তো একদমই চলে না। তো এখানে জিলিপি নিয়ে নিলাম আর গজা আর কাঠি ভাজা নিয়ে বাড়িতে চলে আসলাম। চারপাশটা যেন ভিড় আর ভিড় আর ভীষণ জমজমাট, বেশ ভালো লাগছিল দেখতে। তারপর তো আমি টোটোয় করে বাড়িতে চলে এলাম।
তো মেলা থেকেই কিছুক্ষণ আগে জাস্ট আসলাম। আর কি কি কিনলাম তোমাদের সেটা দেখাচ্ছি, চলো।
বটলগুলো কিনলাম, এগুলো বেশ ভালো লাগলো। এটা নিয়েছে আমার ওয়ান টোয়েন্টি ফাইভ। এই উডেন স্পুনগুলো কিনেছি, এই উডেন স্পুনগুলো নিয়েছে টোয়েন্টি রুপিস ইচ। আর এই কাচের একটা ছোট বটল নিলাম, যেটার দাম নিয়েছে হচ্ছে তোমার ওয়ান ফিফটি। এই কাচের বটলটা বেশ ভালোই, এরকম খোলার। এগুলো নিয়েছে হচ্ছে চল্লিশ টাকা ডজন। আমি এখানে দু ডজন নিয়েছি, পনেরো টাকা পিস নিয়েছে। এই গার্ডারগুলো নিয়েছে হচ্ছে তিরিশ টাকা করে ইচ। এই তিনটে কালার নিয়েছি আমি। লেখা রয়েছে আর বারবি শু রয়েছে। তো এই চাবির রিংটা নিয়েছে হচ্ছে তোমার হান্ড্রেড রুপিস। আর এই দুটো গার্ডার নিয়েছে দশ টাকা করে, দুটো ক্লিপ হচ্ছে কুড়ি টাকা করে এক একটা। এইটা হচ্ছে কাজের একটা জিনিস, বাইরে কোথাও বেরোলে সোপ পেপার, তো এটা একটা নিয়েছি, এটা হচ্ছে চল্লিশ টাকা নিয়েছে। আর এই প্যাঁচা দুটো কিনলাম, যেটা হচ্ছে তিরিশ টাকা করে চাইছিল, তো তারপরে পঁচিশ টাকা করে দুটো এনেছি পঞ্চাশ টাকা দিয়ে।
দেখলে আমি কি কি কিনলাম, তো কিরম হয়েছে জানিও। আর ভীষণ ভালো লাগলো, আজকের দিনটা খুব ভালো কাটলো। রথের মেলাতে গেছি, অনেক বছর পরে গেলাম, মানে সেই ছোটোবেলায় বাবার সাথে একবার গিয়েছিলাম, তো অনেক বছর পর আবার গেলাম। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো। তো তোমাদের যদি ব্লগটা ভালো লাগে কি করতে হবে, অবশ্যই একটা লাইক করতে হবে। আর আমার পাশে থেকো সবাই। আমার চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই।